আর মাত্র কয়েকদিন, তারপরে বাগদেবীর আরাধনায় মেতে উঠবে আপামর বাঙালি। তাকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি। শহরে অলিতে গলিতে রশি হাতে রাস্তা আটকে কচিকাঁচাদের দেখা মিলছে চাঁদা সংগ্রহ করতে। অর্থাৎ সব মিলিয়ে সাজো সাজো রব চারদিকে। ঠিক তেমনই কুমোরটুলিতেও দেখা মিলছে জোর ব্যস্ততা। জোর কদমে চলছে মূর্তি তৈরির কাজ। অবশ্য বাঙালির 12 মাসে 13 পার্বণ, সেই কারণে সর্বদাই ব্যস্ত থাকে কুমোরটুলি। একাধিক শিল্পীদের শিল্পী সত্তা দিয়ে গড়ে ওঠে নানান দেবদেবীর সুন্দর সুন্দর মূর্তি। ঠিক তেমনই একাধিক ধরনের মূর্তি তৈরি হচ্ছে এই সেই সরস্বতী পুজোকে ঘিরেও। ছোট থেকে বড় নানান আকারে মূর্তি করছেন শিল্পীরা বড়দের সাথে দূর দূরান্ত থেকে। হাতের সময় অনেক কম, তাই জোর কদমে চলছে শিল্পীদের মূর্তি তৈরি কাজ। পাহাড় তথা সমতল সব জায়গা থেকেই টুকটাক বরাত এসেছে ঠিকই, তবে কোথাও না কোথাও রয়ে গেছে আক্ষেপ। কারণ এখন বাজারে ছোট ছোট রেডিমেড মূর্তি যা দর্শক কর্ম ভান্ডারগুলিতে মেলে তা ছেয়ে গেছে বাজারে, যার ফলে ক্রেতার সংখ্যা কমেছে শহরে কুমোরটুলিতে। পাশাপাশি ঘরে পুজোর পাথরের মূর্তিও বেশি ব্যবহার করার সমস্যায় পড়ছেন কুমোরটুলির শিল্পীরা। কারণ একটি পাথরের মূর্তি বহু বছর পুজো করা যায়, যার ফলে বড় বাড়ির লোকেরা সেদিকে ঝোঁক দিচ্ছেন বেশি এবং তার ফলে বরাত কমছে মাটির তৈরি মূর্তির। পাশাপাশি কুমোরটুলির রাস্তার সমস্যা যেন গোঁদের ওপর বিস্ফোরণের মতোই রয়ে গেছে বহু বছর ধরে। এইসব আক্ষেপের মাঝে তবুও মনে একাধিক স্বপ্ন নিয়ে এবারও সরস্বতীর মূর্তি করছেন কুমোরটুলির মৃৎশিল্পীরা। শিলিগুড়ি থেকে কৃষ্ণ দাসের রিপোর্ট, Digital Bangla.
কয়েকদিনই বাকি সরস্বতী পুজো, তো কেমন চলছে প্রস্তুতি আপনাদের, কাজকর্ম কেমন চলছে?
আমাদের কাজ তো এইভাবেই হয়, মানে সবারই ওই লাস্টের দিকে জুলুম করা হয়। মানে সরস্বতী তো প্রতি বছর মানে লস খায় খায় বড় ঠাকুর তো বানাইতে পারি না। আর তো এখন এই সামান্য কিছু মাল বানাইছি, চেনা কাস্টমার যেগুলো আছে ওগুলোকেই দেওয়া হয়।
মূর্তি তৈরি করছো, কতদিন ধরে করছো?
4 বছর।
কার থেকে শিখেছো এই কাজ?
কাগজ স্যাম্পল।
কেমন লাগে বানাতে?
ভাল লাগে।
প্রস্তুতিগুলো এখন মানে জোর কদমে চলছে। হ্যাঁ, আর তো বেশি দিন টাইমও নেই, 7-8 দিন টাইম আছে। এগুলো সব হলো আমাদের মানে বাইরে যাবে, এগুলা মানে 3-4 দিনের আগে আমাদের মানে ডেলিভারি দিতে হবে। এখন মানে মানে কাস্টমার ফোন করছে যে কবে দিতে হবে আমাদের, এটাই সবারই এখন রেট হাই পুরো।
বাকি পুজো, কেমন ধরনের চলছে প্রস্তুতি আপনাদের?
হ্যাঁ, প্রস্তুতি কেমন, যেমন এখন তো আমাদের মেইন সমস্যা হলো রাস্তা বন্ধ হয়ে গেছে। রাস্তার জন্য আমাদের ব্যবসার খুবই অবস্থা খুব শোচনীয়। এর মধ্যেই যেভাবে চলার ওই তো চলছে, টুকটাক টুকটাক চলছে। কর্ম তো করতেই হবে, কিন্তু আমাদের এত বড় একটা কুমারটুলি, হ্যাঁ, এতদিনের প্রতিষ্ঠান, অথচ সেখানে জিআরপি থেকে রাস্তাটা বন্ধ করে দিল, তার কোনো বিকল্প ব্যবস্থা হলো না। রাস্তা এখন অনেক দিকে মার্কেটে ঠাকুর ওঠে, এখানে আসতে অসুবিধা হয়। আর রাস্তাটা মহানন্দার নিচ দিয়ে আসার জন্য অনেকটাই অসুবিধা। এই জন্য আমাদের ব্যবসা অনেকটাই মানে সরস্বতী, বিশ্বকর্মা, বিশেষ করে লক্ষ্মী, এসব ব্যবসা খুবই পরিস্থিতি ভয়ানক।
জিনিসের দাম কেমন আছে?
দাম তো সব জিনিস বেড়েই গেছে, প্রতিটা জিনিসেরই দাম বেশি।